আরে বাবু, তুই এটা কি করছিস? একটা গাড়ি তো ভেঙেছিস, আবার আরেকটা ভাঙছিস। তোর মতো এত দুষ্টু বাচ্চা আমি জীবনেও দেখি নাই। আরে মা, সব বাচ্চা তো দুষ্টুমি করেই, ওদের মা তো ওদেরকে এইভাবে বলে না, তাহলে আমাকে বলছো কেন? কোনো বাচ্চা তোর মতো না, বুঝেছিস? আরে বেটা, এই দেখ, তোর জন্য আমি সাইকেল কিনে নিয়ে এসেছি। বাবা, এটা তো অনেক বড়। আরে বেটা, বড় হয়েছে তো কি হয়েছে, তুই যতদিন না বড় হবি ততদিন পর্যন্ত এটা চালাতে পারবি। ঠিক আছে বাবা, দাও তাহলে। আরে ওই দেখ, কত ছোট বাচ্চা কত বড় সাইকেল চালাচ্ছে, চল ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করি। আরে বেটা, এত ছোট বয়সে তোমাকে এত বড় সাইকেল কে কিনে দিল? সে জানে না তুমি এটা চালাতে পারবে না। আরে আন্টি, এটা তো আমার বাবা কিনে দিয়েছে। আরে উনি তো ছোটটা কিনে দিতে পারতো, এত বড়টা কেন কিনে দিয়েছে? কারণ একদিন তো আমি বড় হয়ে যাব, তারপর এটা চালাবো। হে আল্লাহ, এই পবিত্র কোরআন শরীফকে দেখে যে এই ভিডিওটাকে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং 10 জনের কাছে শেয়ার করে দেবে, তুমি তার সকল গুনাহ মাফ করে দিও। আরে বাবু, টমেটোগুলো ফেলিস না, আমার তো এগুলো দাম দেওয়া লাগবে। তো দেবে টাকা, তাতে কি হয়েছে? বেটি চলো আমরা টমেটো কিনি। না না বাবা, তুমি তোমার ওষুধ আগে কিনে নাও, টমেটো পরে নিবো। আরে ভাইয়া, আজকে তো আমি বুঝতে পারলাম আসলে মেয়েরাই সংসারের সব কষ্ট বুঝে।